কতটা খুশি ও আনন্দে তার সাথে সময় কাটিয়েছিলে, তাই না? এটা এখন ভাবছো, হয়তো কখনো সেই সময় ভাবতেই পারোনি যার সাথে আজ এতটা খুশিতে আছি, কালকে সে না থাকলে আমার কাঁদতে হবে। মনে করো সেই দিনের কথাটা ভাবো, যেদিন তোমার হাতে হাত রেখে সে বলেছিল যে সে তোমায় কখনো ছেড়ে চলে যাবে না, সে সব সময় তোমার পাশে থাকবে। কিন্তু সে আজ তোমার হাত ধরে তো থাকা দূরের কথা, সে তোমার কাছেই নেই, তোমার পাশেও নেই। সে সেদিন সে যেসব করবে না বলেছিল, তোমার হাত ধরে কথা দিয়েছিল, আজ সে সবকিছু করে দেখিয়েছে। আজ সে সবকিছু করে দেখিয়েছে যে সে যেগুলো করবে না সেগুলো করতে পারে। আজ নিজের ওপর নিজের বিশ্বাস হচ্ছে না, তাই না? ভাবতে পারছো না যে এরকমটা কেন হলো। যার উপরে এত কিছু ভরসা করলাম, যার উপরে এতটা ভরসা করলাম, যার উপরে আমার থেকেও বেশি ভরসা করলাম, সে আজ এমনটা করতে পারলো? সে আজ কিভাবে করলো এসব কিছু? তুমি সেদিন ভুলেই গিয়েছিলে যে বাস্তবটা আসলে কি, কতটা সত্যি হতে পারে এই বাস্তব দুনিয়াটা। আজ বুঝতে পারছো যে বাস্তবটা মানতেই হবে তোমাকে, বাস্তবটা মানতেই হবে তোমাকে। এই দুনিয়াটা এরকমই, এই দুনিয়ায় খারাপদের সাথে খারাপ হয়, আবার ভালোদেরকেও ছাড়ে না। এখন বসে বসে ভাবছো যে আমার এই পরিস্থিতির জন্যে দায়ী কে? আজ তোমার কান্না করার কারণটা কি? রাতের ঘুম উড়ে গেছে, কোনো কিছুতে ভালো লাগছে না, কোনো কাজ করতে মন চাচ্ছে না, কোনো কিছু ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতেও ভালো লাগছে না। মোট কথা একাকী একভাবে বসে বসে ওই একটা কথা চিন্তা করতেই সময় কেটে যাচ্ছে, কোনো কিছুতেই ভালো লাগছে না। কেউ এসে কথা বললেও সেটাও বিরক্তিকর মনে হচ্ছে। তো এইভাবে কতদিন আর চালাবে, কতদিন চলবে এইভাবে জীবনটা? যে ছেড়ে চলে গেছে তার কথা ভাবতে ভাবতে দিন রাত ভেবে ভেবে কতদিন আর নিজেকে এইভাবে দুর্বল করে ফেলবে? কতদিন আর এভাবে ঠোকর খেতে থাকবে? কতদিন মতলবী লোকেদের কাছ থেকে ঠকতে থাকবে?
এবার নিজেকে একটু সামলাও, নিজেকে দেখো, নিজের দিকে তাকিয়ে দেখো যে তুমি কে আর তুমি চাইলে কি কি করতে পারো, তোমার মধ্যে কি এমন আছে যা দিয়ে তুমি নিজেকে অনেক অনেক উন্নত তৈরি করতে পারো। সব ছাড়ো, এসব কিছু চিন্তা ভাবনা ছেড়ে দাও, যা হবার তা হয়ে গেছে। নতুনভাবে নিজেকে তৈরি করার চিন্তা ভাবনা করো, ওঠো, আবার নতুনভাবে নিজের জীবন তৈরি করো, আবার নতুন করে দুনিয়াটাকে দেখো, দুনিয়ার আশেপাশে দেখো, চারিদিকটা ভালো করে খেয়াল করে দেখো এবং শিখে যাও, অনেক কিছু শিখতে থাকো, শিক্ষা লাভ করো এই দুনিয়া থেকে। আর যে শিক্ষা লাভগুলো করবে সেগুলো তারা নিজেকে তৈরি করতে থাকো। আর এটা করতে ভুলো না, যে তোমায় ধোকা দিয়েছে, যে তোমায় কষ্ট দিয়েছে, তাকে ধন্যবাদ জানাও। হ্যাঁ, তাকে হাসি মুখে ধন্যবাদ জানাও যে সে যদি তোমার সাথে এরকমটা না করতো তাহলে তুমি শিখতে পারতে না, বুঝতে পারতে না, নিজেকে চিনতে পারতে না। তো তোমাকে চিনিয়ে দিয়ে যাওয়ার জন্যে তাকে ধন্যবাদ জানাও। আর সে তোমায় এটাও শিখিয়ে দিয়ে গেছে যে তোমাকে সফল হতে গেলে, তোমার ভবিষ্যৎটা উন্নত করতে গেলে, উজ্জ্বল করতে গেলে তোমায় আরও সফল হতে হবে, আরও কঠোর পরিশ্রম করতে হবে। এই শিক্ষাটা তোমায় দিয়ে গেছে। তোমাকে আরও নিজেকে উন্নত করতে হবে। এর জন্যে কান্না থামাও, কান্না করে লাভ নেই। অযথা কান্না না করে কান্না থামিয়ে নিজেকে উন্নত করার পেছনে উঠে পড়ে লাগো, পরিশ্রম করো, চোখের জল মুছে নিজেকে কঠোর পরিশ্রম করো। চোখের জল না ফেলে শরীরে ঘাম ছড়াও আর নিজেকে এমনভাবে তৈরি করো যেন পরবর্তীতে আর কেউ এসে যদি তোমাকে ঠকাতে চায়, যদি তোমাকে কষ্ট দিতে চায়, তোমাকে ছেড়ে চলে যেতে চায়, আর সে একবার কেন হাজার বার চিন্তা করবে তোমায় ছেড়ে যাওয়ার কথা। তোমায় ছেড়ে যেতে চাইলে সে হাজার বার ভাববে। সেই জায়গাটা নিজের তৈরি করো। তো আর দেরি করো না, আজ থেকেই শুরু করে দাও নিজেকে উন্নত করার পরিশ্রমটা। কষ্ট করে যাও, ভাবো জীবনে কি করবে, জীবনে কি করবে ভাবো। যদি সেটাও ভেবে না পাও তাহলে যেই জায়গা থেকে তুমি আছো, যে জায়গা থেকে কাজ করছো বা যে ক্লাসে আছো, যেইখানে আছো না কেন, সেই জায়গাটাকে বেস্ট করার চেষ্টা করো, সবার থেকে ভালো করার চেষ্টা করো। তুমি যে জায়গাটায় আছো, তুমি যে কাজটা পারো সেই কাজটাকে বেস্ট করার চেষ্টা করো।
তুমি যেটা পারো সেটা দিয়েই শুরু করো। আর কখনো যদি মন বলে যে হেরে যাব, পারবো না, হেরে গেছি, দুর্বল হয়ে যায় সেই কাজের থেকে, তখন সেই কথাটা চিন্তা করো, তার কথাটা ভাবো যে কেউ ছিল তোমার কাছে যে তোমার খারাপ পরিস্থিতি দেখে তোমার কাছ থেকে সরে চলে গেছে। তাই সেই খারাপ পরিস্থিতিটা আবারও জীবনে আনা যাবে না, যে কিনা অন্য কেউ এসেও আবার তোমার জীবন থেকে সরে যাবে। তো তার কথা ভাবো যে তোমার খারাপ পরিস্থিতি দেখে তোমার থেকে দূরে সরে চলে গেছে, তোমার পাশ থেকে সরে গেছে, সেইটা ভাবো। এটা ভাবো, বারবার ভাবতে থাকো যে যে ভুল কারণগুলোর জন্যে সে আমায় ছেড়ে চলে গেছে, যে ভুল কারণগুলোর জন্যে আমার খারাপ পরিস্থিতিটা হয়েছিল, আর সেই খারাপ পরিস্থিতির কারণে আমায় ছেড়ে চলে গেছে, আমার পাশ থেকে সরে গেছে, সেই ভুলগুলো দ্বিতীয়বার আমি আমার জীবনে আনবো না। আমি আর সেই ভুলগুলো দ্বিতীয়বার করব না। নিজের কাজ থেকে দুর্বল হব না, নিজের সফলতা অর্জন করার থেকে নিজেকে দুর্বল রাখবো না। কেননা যদি আবারও দুর্বল করি, আবারও ভুল করি, তো আবারও আমার পাশে থাকা কিছু ব্যক্তি তারাও দূরে সরে চলে যাবে। নিজেকে সফল, আমি বারবার বলেছি, নিজেকে সফল না করতে পারলে তোমার পাশে কেউ থাকবে না। আর কাউকে সুযোগ দেওয়া যাবে না যে তোমার কাছে এসে তোমার সময়টুকু নষ্ট করে, তোমায় ইউজ করে, তোমার দুর্বলতার সুযোগ নিয়ে সে তোমায় ছেড়ে চলে যায়। শেষে শুধু দুটি কথা বলবো, মন দিয়ে শোনো। জীবনে যে বা যারা তোমায় ইগনোর করছে, যারা ইগনোর করছে জীবনে তোমাকে, তোমার জীবনে চলার পথে যারা তোমাকে ইগনোর করছে, তাদের শুধু চুপচাপ দেখে যাও। তাদের ইগনোরের প্রতি উত্তর দেওয়ার বা প্রতিশোধ নেওয়ার কোনো মানে নেই। যারা ইগনোর করছে তাদের চুপচাপ হাসি মুখে শুধু দেখে যাও। এই জীবনে প্রত্যেকটা দিন আসবে, প্রত্যেকটা দিনই তোমায় নতুন কিছু শেখানোর জন্য আসবে, আর তুমি প্রত্যেকটা দিনই নতুন কিছু শিখে নাও। আর যদি তুমি এই সব কিছু কষ্ট সহ্য করে নিজেকে সফল করার জন্য প্রস্তুত থাকো, তৈরি করো নিজেকে, সব কিছু কষ্ট সহ্য করে নিতে পারো, তাহলে মনে রাখবে তুমি জীবনে নিজেকে সফল এবং উন্নতি করতে পারবে, নিজেকে সফল মানুষ ব্যক্তি হিসেবে তৈরি করতে পারবে, না হলে পারবে না। তখন তোমার কাছে কোনো কঠিন কাজই কঠিন মনে হবে না। ভালো যদি বাঁচতেই হয়, ভালো যদি বাঁচতেই হয় তো প্রথমে নিজেকে ভালোবাসো, নিজের বাবা মা পরিবারকে ভালোবাসো, নিজের কাজকে ভালোবাসো, এই সব কিছুকে ভালোবাসো, দেখবে তোমার ভালোবাসার লোক খুঁজতে হবে না, তোমাকে ছেড়ে কেউ চলে যাওয়ার কথা ভাববেই না। যখন তুমি এই সব কিছুকে ভালোবেসে নিজেকে তৈরি করতে পারবে, তখন তোমায় ভালোবাসার লোকের অভাব হবে না। তো চলো আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবে। একটি করে লাইক আমাকে খুশি করবে আর আপনাদের ভালোবাসার প্রমাণ দেবে আমায়। তো চলো, নমস্কার, ভালো থাকবে, সুস্থ থাকবে।